ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি যেটা দিয়ে দেখালে এটা হবে না তো।
পণ্য হাতে নিছি না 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 হ্যাঁ তাহলে তাহলে
না দাঁড়ান, আপনি এটা দিয়ে করবেন না, আপনি এটা দিয়ে করবেন না, আমি আমি যেটা দেখাই দিব সেটা দিয়ে করতে হবে কিন্তু।
ঠিক আছে, দেখেন আপনি দেখেন যান।
আচ্ছা আপনি এই এইটা দিয়ে করেন, এটা এই নিচেরটা নিচেরটা দিয়ে করেন তো দেখি।
ঠিক আছে ঠিক আছে ওকে, এই যে ওকে, এই যে এই যে এই একটা কূপ দিলাম আর দুইটা কূপ দিলাম, আপনি দেখেন আমার পনেরোটা কোনো দুইটা দেখেন
ঠিক আছে, দুইটা মানে দেখি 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 কি রে ভাই, এটা একটা আজব একটা বিষয়।
না, এটা আজব জিনিস এটা।
আচ্ছা আপনার এখানে তো লোহা কেটে গেছে, এই যে লোহার কাটা কাটার দাগটা
হ্যাঁ লোহা কেটে গেছে জি, এই জয় স্টিলের ব্যান্ড লেখা আছে, ব্যান্ড লেখা আছে। আমার পণ্য নিয়ে তো কেউ হরানি হয় না ভাই এই পর্যন্ত কেউ ভাই। আপনার ফুটপাতে
ভাই, আবার একটু একবার এটা ওটা এটা কি লোহা ঠিক আছে ভাই?
অবশ্যই পাইপ না তো, এটা লোহা তো, এটা এটা লোহা, এটা লোহা, এটা লোহা তো এটা।
এটা লোহা ঠিক আছে? লোহা
জি, আপনি ফুটপাতের থেকে যদি কিনেন তাহলে তো আপনার জি আর না না কোনো কোনো সন্দেহ নাই আপনার।
ভাই একটু আবার দেখেন, আমার কাছে সন্দেহ লাগতেছে। দর্শক একটু আপনারা একটু চোখ বলে একটু ভালো করে দেখেন তো, কি কোনো জম ধরছে?
দেখেন না কোনো সমস্যা নেই, কিচ্ছু হয় নাই গিয়া, না কিচ্ছু হয় নাই গিয়া, না না কিছু হয় না।
মানে কাটে নাই, কাটে নাই, মানে ঝরে যায় নাই তো ভাই?
উপরওয়ালা এটা স্প্রিংয়ের তো এই যে এই এই যে মেটালগুলো দিয়ে তৈরি হইতেছে, গাড়ির স্প্রিং, ট্রাকের স্প্রিং।
আসলে কি জিনিস ভাই, গাড়ি স্প্রিং দিয়ে। আচ্ছা বাজারে যারা আবার যে বিপদে পড়েছে, গরুর অর্ধেক কাটতে গিয়ে আর আটকা পড়ে গেছে, তারা কি জিনিস কিনে আর আপনি কি জিনিস দিচ্ছেন?
তা আমি তো স্প্রিংয়ে দিচ্ছি, আমার তো কোনো কমপ্লেন নেই। তারা ফুটপাতের থেকে কেন কিনবে? তারা তারা আমার কাছে আসুক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার তো নিয়োগ। তারা কোনো আমার আমার থেকে পণ্য নিলে কোনো হয়রানি হবে না। তারা সারা জীবন আমি এটা ধার করে দিই, ফ্রি ধার করে দেবো সারা জীবন, এবং টেম্পারও দিতে হবে না, পাঁচ বছরের ভিতরে কোনো টেম্পার দিতে হবে না।
কি সুবিধা পাবে ভাই আপনার কাছ থেকে নিলে?
আমি ইলেকট্রিক মেশিন টেম্পার দেওয়া, পাঁচ বছরের কোনো টেম্পার দিতে হবে না, আমি ঠিক করে দিব, আবার ঠিক করে দিব, যতবার সমস্যা হবে আমি আসি।
আবার আপনি ঠিক করে দিবেন, মানে যতবার কতবার ঠিক করে দিবেন ভাই?
একটা মেয়ে বিয়ে দিলে মেয়ের বাবা কি করে, মেয়েটা লাইবিলিটি নেয়, সারা জীবন নেয়। আমি এটা আপনাদের কাছে বিয়ে দিতেছি, মনে করেন আমি এটা জন্মদাতা,
আপনি এটা বিয়ে দিতেছেন,
জি আমি আপনাদের কাছে এটা বিয়ে দিতেছি, এটা লাইবিলিটি আমার, সম্পূর্ণ লাইবিলিটি আমার।
সম্পূর্ণ লাইব্রেরি আপনার। প্রদীপদা কি বলতেছেন আপনি, বুঝতেছি না ভাই।
অবশ্যই অবশ্যই আপনি নেন আমার কাছ থেকে একটা পণ্য নিয়ে দেখেন, আপনি আমার হোম ডেলিভারি আছে, যদি আমার মোবাইলের সাথে পণ্যের সাথে মিল না থাকে তাহলে আপনি ফেরত দিয়ে দেবেন, কোনো অ্যাকশন।
আচ্ছা কি ধরনের দাম একটু একটু বলবেন আসলে, কি কি আপনি আপনার প্রাইসগুলো রয়েছে আপনার কাছ থেকে নিয়ে কি সুবিধাটা পাবে?
দাম ভাই আমার জি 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 এটার দাম ভাই চোদ্দোশো টাকা,
এটার দাম চোদ্দশো টাকা,
আর আর মাংস কাটার জন্য আছে এটা সাতশো টাকা জি।
এটা সাতশো টাকা,
আর আপনার কোনো ক্ষমতার ভিতরে সাদা চাপড় আছে একটা তেরোশো টাকা দাম জি।
এটা তেরোশো টাকা।
আর একটা কালো চাপড় আছে আপনার বারোশো টাকা দাম, সবাই নিতে পারবো এটা, কোনো সমস্যা নেই। বারোশো টাকা, বারো তেরো চোদ্দোশো সাতশো। আর চামড়া কাটা শিলাছুরি আছে আপনার অরিজিনাল রেতের ফাইলের, এটার দাম তিনশো। এগুলো প্যাকেজ আকৃতি দেওয়া আছে আমার, আপনারা প্যাকেজ নিলে আপনারা কুড়ালটা তো দেখাইলাম না, আপনারা ভাইরাল জিনিস আছে আমার এই বছরের জন্য। এই মানুষ বলে যে six in one, four in one, five in one, মানুষ যে যা বলে বলুক। আমার এই প্যাকেটটা দেখেন আপনি, এই যে দেখেন একটা জাদুর মতো একটা জিনিস বের হলো, এই জিনিসটা এই জয় স্টিল, জয় স্টিলের একটা চায়না কুড়াল, চায়নার কপি করছি আমি।
জয় স্টিল,
চায়না মালের তো আপনি হ্যান্ডেলটা থাকে আপনার ইসের প্লাস্টিক ভাই। এই যে কুড়ালটা, এই যে কুড়ালটা বিগত দশ পনেরো বছর যাবত এটা চলতেছে, এটা প্লাস্টিক। যখন মানুষ মুরগি হাড় কাটে, মাংস কাটে, হাতে রক্ত থাকে, এটা পিছলে জায়গা। আমি কি করছি ভাই, এটা এর প্লাই এটা কাঠে বানাইছি, মেহগনি কাঠ দিয়ে বানাইছে, হাতে পিছলা হবে না।
এটা পিছলা হবে না। কিন্তু ভাই আমি দেখতেছি যে এই যে চায়না যেটা তৈরি করছে সেটার মানে হলো ইয়েটা হলো ছোট, আর আপনারটা তো চড়া কেন ভাই?
না, এটা যাতে লোহা ছোট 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 জি, আমি গরু কাটতে গেলে তো মাংসের ফালি থাকে বড় বড়, তাই এটা দিয়ে কয় কোপ দিব কোন? আমার দিয়ে এক কোপ দিয়ে শেষ করে ভালো সব। এটা ছয় ইঞ্চি লম্বা আছে, এটা সাত ইঞ্চি লম্বা আছে, এটা তিন ইঞ্চি দুই ইঞ্চি, এটা ডবল।
আর ওটা কয় ইঞ্চি? তিন ইঞ্চি।
এটার এটাতে দুই কোপে যে কাজ হবো, আমার এক কোপে হে কাজ হবো। আপনার কাজটা তাড়াতাড়ি হয়ে গেল গো ভাই, আপনি আপনি গরু নিয়ে হরানি হলেন না, তাড়াতাড়ি শেষ হয়ে গেল কাজটা।
ভাই আমাদেরকে একটু বলবেন এই যে গরু কেনার জন্য যা যা কি আছে শুধু সেটাই আছে নাকি আর অন্য কিছু আছে ভাই?
না, সেটে আছে, সেটে পরে যদি কেউ সিঙ্গেল একটা দুইটা প্রয়োজন পড়ে তারা নিবে আমাদের কাছ থেকে।
মানে কি আছে আর কি নাই আপনার কাছে?
আমার কাছে নাই কোনো শব্দই নেই, আমার কাছে সব আছে। আপনার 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 যদি আপনি চাকু ধার করার জন্য যদি লাগে সাবধান নেন, আপনি আপনি ধার দেওয়ার জন্য নেন। আপনার আপনার একটা ব্লেড আছে, ব্লেড ছুরি আছে আমার কাছে, একটা ব্লেড ছুরি মাংস ফালি করালে এই ছুরিটা আপনার চামড়া কেটে পশম কেটে যায়, কোপ দিলে এই দেন পশম কাটছে।
ওরে ভাই এটা কি ধার? এটা তো ব্লেড,
এটা নিখুঁত ধার, নিখুঁত ব্লেড ছুরি, নামই ব্লেড ছুরি।
ওটার নামই ব্লেড ছুরি।
এটা পণ্যের সাথে মোবাইলের ভিডিওর সাথে আর পণ্যের সাথে মিল না থাকলে তার নেওয়ার কোনো প্রয়োজন নেই, কেন কোনো প্রয়োজন নেই কেন।
তাহলে ফেরত,
তাহলে ফেরত ফেরত এবং যদি আমাকে দুশো টাকা ডেলিভারি চার্জ দেয় অগ্রিম, ও ওই টাকা আমি ব্যাক করে দিব তাকে।
মানে টাকাটা আপনাকে হোম ডেলিভারির জন্য ওই যে সেটার চার্জটা আগে দিতে হবে, যদি পছন্দ না হয়
আগে অর্ডার কনফার্ম করার জন্য, অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডার কনফার্ম করার জন্য, আর যদি না হয় ও টাকাও ফেরত দিয়ে দিবেন।
জি জি জি, নাহলে ফেরত দিয়ে দিম টাকা রে। জি জি জি, ওইটা ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর আমার পণ্য পছন্দ হবে না এই ধরনের কোনো এই ধরনের কোনো কথাই নেই, আমার পণ্য পছন্দ হবে না, পছন্দসই। আমি যেরকম মানুষ আমার পণ্যটা এরকম হবে।
ভাই শুধু ঢাকা জেলায় দিবেন নাকি আর অন্য অন্য জেলায়?
না না, বাংলাদেশের সব জায়গায় চৌষট্টি ডিস্ট্রিক্টে home delivery, cash on delivery. পণ্য দিবে তারপর টাকা নিবে।
আপনার কাছে যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো তো আমরা দেখাতাম, কিন্তু সেই মেশিনগুলোর মধ্যে আমাদেরকে একটু বলবেন যে কতগুলো আইটেম আপনার এখানে তৈরি হয়, আর যারা দেশ বিদেশ থেকে যদি আপনার কাছে অর্ডার করে তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি জি, আমি তাদের জন্য আমি ভাই ওই পয়সা কমের কথা কেউ কোয়েন না ভাই, মালটা ভালো দিব আমি, এটা লাইফ গ্যারান্টি থাকবো, এই জিনিসটাই ভালো। পয়সা কম দিলে কি পণ্য ভালো হয়? কোনোদিনও পণ্য ভালো হবে না। আপনারা আমার কাছ থেকে পণ্য নেন, কোনো হয়রানি হবে না। এই চাপড়টা দিয়ে আপনি নারিকেল পর্যন্ত কাটতে পারবেন, একটা ডাব কাটতে পারবেন, একটা লার্কি কাটতে পারবেন, মাছ কাটতে পারবেন, যা ইচ্ছে তা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এটা লোহা কোবান না, আপনি যদি এটা লোহা কোবানো যায়, যদি এটাতে লোহা কোবানো যায়, দেখেন আপনি কিছু হয়েছে কিনা দেখেন। মিথ্যা কথা বলে তো উপরওয়ালা একজন আছে ভাই, আকাশের নিচে দাঁড়ায় রয়েছে, মিথ্যা কথা বলা কোনো প্রয়োজন নাই। যদি আমি লোহা কাটতে পারি, আপনি হাড় কাটতে পারবেন না কেন? আপনি কেন পারবেন না? হয় না পারলে আমি পণ্য ফেরত দিব, চেঞ্জ করে দিব, গ্যারান্টি দিব, সব আছে আমার কাছে। তা আমার কাছে আমার কাছে নেবেন না কেন? আমার ট্রেড লাইসেন্স আছে, টিন সার্টিফিকেট আছে, আপনি আমার কাছ থেকে নেবেন না কেন? টিন হোল্ডার কোনো টিন হোল্ডার কোনো কোম্পানি আছে, আমি সরকারকে ট্যাক্স দেই, আমি সরকারকে ট্যাক্স দেই, আমি ট্যাক্স হোল্ডার লোক এবং মাস্টার্স করা ছেলে আমি। আপনি আমার কাছ থেকে পণ্য নেন, ঠকবেন না।
মানে আপনি একজন কর্মকার, অনার্স মাস্টার্স করা,
জি অবশ্যই, অবশ্যই।
বুঝলাম না ভাই, মানে এটা শিক্ষিত হয়ে আপনি অনেক বড় ধরনের কাজ করতে পারতেন, কিন্তু অনেক পণ্য ব্যবসা করতে পারতেন।
বুঝলেন? আমার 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 পৈতৃক ব্যবসা, আমার পৈতৃক ব্যবসা, আমি ব্যবসাটারে এখন এমন পর্যায়ে নিয়ে আসছি যে প্রত্যেকটা গ্রাহক যেন ভালো পণ্য পায়। এক একটা একটা এক একটা গ্রাহকের ফলে এক একটা গ্রাহকের ঘরে যেন একটা ভালো পণ্য থাকে, ওনারা আর পণ্যের কোনো প্রয়োজন নেই। কা বারবার কেন কিনবে, বারবার কেন হরানি হবে? আমার আরও প্রোডাক্ট আছে তো। এরপর আপনি আমার থেকে নিয়ে যাবেন আপনি বটি, এরপরে নিয়ে আমি একটা পণ্য বিক্রি করলাম আপনার কাছে,
বাপরে বাপ, এটা কি, এটা এটা কি বের করতেছেন আপনি?
এটা ফোল্ডিং বটি, এটা হচ্ছে আপনার ফোল্ডিং বটি। মা বোনরা যে না না পচা কাম করি না, আমার সব বানানো আছে, আমি দেখাইতেছি আপনার সব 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 আমার নিজের প্রোডাক্ট।
বাইরে কি বাজার থেকে ক্রয় করে আপনি নিয়ে আসেন? নিজের প্রোডাক্ট, নিজের তৈরি,
জি, জয় স্টিল, জয় স্টিল নাম লেখা আছে আপনি সব সব প্রোডাক্ট আমার। এই যে মা বোনটা যে বসে বসে কাটতে কষ্ট হয়, কোমর ধরে জায়গা, মাথা ঘুরে জায়গা, একবার বসবেন দাঁড়াবেন মাথা ধরে যাবো গা, টেবিলে সেট করবেন, কোনো সমস্যা নেই গা।
এটা টেবিলে সেট করার জন্য
হ্যাঁ সেট করেন, ফুল ছিদ্র আছে, ফুল সেট আছে আমার কাছে, সেট দিয়ে দেবো।
ও সেট সহকারে দিবেন।
জি আপনাকে দাম অবশ্যই বলবো, এটা দাম হচ্ছে আপনার এটা এটা পনেরোশো টাকা।
ভাই এই পণ্যগুলোর দামটা তো বললেন না ভাই। প্রদীপ দা, এটা তো আদব একটা জিনিস আমরা দেখতেছি। আসলে এটা এটা কি ধার চলে যাবে আবার কয়দিন পর পর?
সহজে যাবে না, সহজে যাবে না, সহজে ধার যাবে। ধার গেলে আমি ফ্রি মাগনা করে দেবো, সারা জীবন করে দেবো ধার আপনাকে, সারা জীবন।
সারা জীবন।
আমার যতদিন কারখানা আছে, আমার যতদিন হায়াত আছে। আপনি আমার কাছে পণ্য নেন, এটা দাম পনেরোশো টাকা ছিল, এই ঈদ উপলক্ষে দুশো টাকা ডিসকাউন্ট দিছি, ডেলিভারি চার্জ আপনার দিতে হবে না।
এবার ঈদ উপলক্ষে দেখতাম তো আপনার এখানে আরো কোনো কিছু প্যাকেজ ছিল, আমরা একটু ভাই সেই ডেটটা কি আপনি বাড়ানো যায় ভাই?
জি প্যাকেজের ডেটটা আমার বিশ তারিখ পর্যন্ত ছিল, আমি তিরিশ তারিখ তিরিশ তারিখ পর্যন্ত এটা বলবৎ করছি, দশ দিন গ্রাহকের অনুরোধে।
ও গ্রাহকের অনুরোধে আপনি অনেক বলেছেন।
জি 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 জি
আমাদেরকে একটু বলবেন আপনার যে এখানে কারখানাটা আপনি করার মানে আসলে উদ্দেশ্যটা কি, আর আপনার কাছ থেকে যে মানুষ জিনিসগুলো ক্রয় করে নিয়ে কি উপকারিতাটা পাবে, আর চায়না জিনিস নিয়ে কি মানুষ হয়রানি কেন শিকার হবে না?
আমার কাছ থেকে পণ্য নিলে তো গ্রাহকের বারবার কিনতে হবে না, বারবার কিনতে হবে না। একটা একটা গৃহ একটা ঘরে একটা বডি থাকবে, দুইটা বডি থাকবে না। দুইটা বডি থাকার কি দরকার আছে? একটা ঘরে একটা বডি। বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে আমি একটা, আমি চাই আমার ঘরে একটা একটা বডি থাকুক, আমার বডি থাকুক, আমার বডি থাকুক, সেই গৃহস্থ হরানি হবে না। আপনারা আমার কাছ থেকে বিশ্বাস করে নেন, আপনারা ঠকবেন না। একটা জুতার দাম পঁচিশশো টাকা, বডির দাম পঁচিশশো টাকা, জুতা ছিঁড়ে যাবে আপনার ছয় মাসে এক বছরে, কিন্তু আমার বডিটা আপনার লাইফ টাইম লাইফ টাইম থাকবে, মিনিমাম দশ বছর থাকবে। এটা এটা নষ্ট হবে না। কার্ড নষ্ট হলে আমি কার্ড আবার আপনাদের চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
মানে এই কার্ডটা মানে এগুলো কার্ডও আপনি চেঞ্জ করে দিবেন?
জি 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 আমাদের আমার তো কারখানা, আমি আপনাকে চেঞ্জ করে দিতে পারবো তো। আর যদি কিনা নিয়ে নিত কারো কাছ থেকে, আমি যদি কিনে আনতাম কারো কাছ থেকে, তাহলে আমি চেঞ্জ করে আপনাকে দিতে পারতাম না। আমি সব করে দিতে পারবো আপনার আপনাকে। আপনি কি দরকার, আপনি গৃহস্থলী পণ্য কি দরকার, আমি সব সব আপনি কালেকশন করে দিতে পারবো।
কতগুলো পণ্য পাওয়া যাবে আপনার কাছে?
আমার পঞ্চাশ ষাট আইটেমের জিনিস আপনি আমার কাছ থেকে পাবেন।
মানে একটা সংসারে যা যা কিছু লাগবে সবকিছু কি আপনার কাছে আছে?
জি আপনি দেখেন ভাই, যে বৃষ্টি হইতেছে, এখন বৃষ্টি হইতেছে, আমার এটা এমন লেকার বানিশ করা, বৃষ্টির পানিটা কাঠের ভিতরে ঢুকতেছে না, এটা বের হয়ে পড়ে যাবে।
তার মানে কাটা ছেঁড়ার পর মানে যে এখানে যদি কোনো মানে পানি পড়ে সেটাও থাকবে না।
না না, থাকলে তো কাঠ নষ্ট হয়ে যাবো গা। আমি এমন লেকার বানিশ করছি, আপনার ঘরে ফার্নিচারগুলো যেরকম লেকার বানিশ করা, আমার এরকম লেকার বানিশ করা, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা তো মানে মা বোনদের জন্য মানে হলো সবচেয়ে চমৎকার একটা জিনিস দেখতেছি। তো এই জিনিসটা আমাদেরকে একটু বললেন, আমাদেরকে বলবেন যে দুই হাজার চব্বিশ সালের কোরবানি উপলক্ষে যে জিনিসগুলো রয়েছে সেটাতে কি ছাড় রয়েছে আমাদের?
জি জি জি
আরে আর বাপরে বাপ প্রদীপ দা, এ তো কয়েকটা কালার করলেন আপনি।
জি জি, কফি কালার আছে, মা বোনটা কফি কালার খুব চয়েস করে, খুব চয়েসফুল কালার। আমি এইটাও তাদের জন্য কালেকশন করছি, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই, সব কালার আছে আমার কাছে।
আপনার এখানে তো ভিডিও করতে আসি একটা, কিন্তু আপনার তো পার্ট পার্ট করি এক একটা সাবজেক্ট নিয়ে এক একটা করে ভিডিও করা দরকার ভাই।
আপনি এক একটা সবার একে দেখান আগে, তারপর গ্রাহক বলুক যে আমার এটা এই বিষয়টা ভালো করে দেখান, তখন আবার আমি এই বিষয়টা আবার ভালো করে দেখাবো। আগে গ্রাহক আমারটা দেখুক।
তো আপনার কাছে যদি অর্ডার আসে আপনার এখানে কতগুলো মানে মাল দিতে পারবেন? আপনার যদি একদিনে যদি এক হাজার অর্ডার আসে তো আপনি কি করবেন ভাই?
আমার কাছে কে আমার কাছে আছে তো আপনি আসেন দেখেন, আপনি আমার ওরা আমার গোডাউনে আপনি আসেন, আপনি কি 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 নাই আপনি দেখেন আমার গোডাউনে কি নাই।
দর্শক আমরা একটু দেখি। বাপ রে বাপ, এই যে প্রদীপ দা, এখানে দেখতে অসংখ্য লোক আপনার কাজ করতেছে।
হ্যাঁ কি নাই। হাসান ভাই বইটা দেন তো, হাসান ভাই বইটা দেখান, বইটা দেখান।
মানে যেটা আপনি দেখালেন সেটাই কিন্তু এই বডিটা,
হ্যাঁ জি জি, এই বইটা আমার আমার কারখানা তো, আমার কারখানা।
এই বডিটাই।
আপনার সররি সররি
আমরা একটুখানি একটু কাছে গিয়ে দেখাই। বাপ রে বাপ, আমি তো মনে করেছিলাম হয়তো বাজার থেকে প্রদীপ দা করাই করে এখানে মনে হয় একটা চাপা টাপা ঝাড়তেছে। দর্শক আপনারা দেখেন সেম জিনিস, কিন্তু সেম জিনিস
এই দক্ষ কারিগরগুলো বয়স কত জিজ্ঞেন, কাজের বয়স কত? এক একটা কারিগরের কাজের বয়স প্রায় পঁচিশ তিরিশ বছর, এরা ল্যাংটা থেকে এই কাজ করে। দক্ষ কারিগর ছাড়া জয় স্টিলে কোনো কারিগর নাই। সব কারিগর আমার কাছ থেকে ভালো জিনিস ক্রয় করবে না।
বা ক্রয় করতে পারবে, প্রতারণার শিকার হবে না তো?
হোম ডেলিভারি আছে, আমার ডেলিভারি ম্যান দরজা নক নক টক টক করে যে টক টক করে দরজা টক টক করে যে পণ্য আপনার বাসায় নিয়ে পৌঁছে দিবে, আপনার কোনো টেনশন নাই।
যদি পছন্দ না হয়
পছন্দ না হলে ফেরত দিয়ে দেবো, কোনো এক্সকিউজ নেই, কোনো কথা নাই। যদি আমাকে অগ্রিম টাকা দেয় আমি অগ্রিম টাকা ফেরত দিয়ে দেবো, পছন্দ হইলে নিব, নাহলে না নিব। আমার আমার পণ্য দিয়ে আপনাকে পছন্দ করাইবো, তারপর সে টাকা নিবে।
দিয়ে তারপরে টাকা। এই তো দোকানে যায় পছন্দ না হলে আবার মানে ফেরত চলে যায়, কিন্তু এখানে আপনার বাসায় যেতে হবে, মানে বাসায় গিয়ে দিয়ে আসবেন আপনি।
বা একদম হোম ডেলিভারি হ্যার পছন্দ করাবো আমি, হ্যার যেরম হ্যার যেরম পছন্দ আমি ওইভাবে দিব, কোনো সমস্যা নেই আপনার।
প্রদীপ দা, আমরা আপনার একটু ঠিকানাটা একটু জানতে চাই, যারা আপনার এখানে এসে ক্রয় করতে চায় এমন কোনো জিনিস বা এমন কোনো পণ্য, সেই বিষয়টা যদি আমাদেরকে একটু ঠিকানাটা একটু বলেন, আপনার মোবাইল নাম্বারটা, আপনার মোবাইল নাম্বার এবং আপনার যে ঠিকানাটা একটু মোবাইলে মুখে মুখে বলে দিবেন।
আমার আমার জি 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 মগবাজার চৌরাস্তায় আসতে হবে। মগবাজার চৌরাস্তার পাশে সরকারি বাজার আছে, সিটি কর্পোরেশন বাজার, মগবাজার চারুলতা মার্কেট, নগর স্বাস্থ্য কেন্দ্রের কাছেই। এবং মগবাজার আমার জন্মস্থান, এখানে আমার জন্মস্থান, কর্মস্থান দুইটাই এখানে আমার। আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিলে কোনোভাবে ঠকবেন না। আমার নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা আমি বলি, আপনারা একটু সংগ্রহ করে রাখেন, zero one seven zero seven five zero five four two three. এই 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 নাম্বারে কল দিয়ে, আর নাহলে আমার ওয়াইফের নাম্বার আছে একটা, zero one double seven zero two five two double one five. দুইটা নাম্বারে আমাদের সবসময় আপনারা পাবেন।
মানে WhatsApp number.
জি জি জি, দোনো ইমো হোয়াটসঅ্যাপ আমার।